সহায়ক মূল্যে ধান কেনার দাবিতে কিষাণ ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হলেন কৃষকেরা। সহায়ক মূল্যে ধান কেনা শুরু না হলে কৃষকেরা আগামীতে আন্দোলনে নামার হুমকি দিয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকার 2320 টাকায় সহায়ক মূল্যে ধান কিনছিল। ইসলামপুর কিষাণ মান্ডিতে এই ধান কেনা হয়। কৃষকরা 500 টাকায় অনলাইনে বুকিং করে। গত 20 জানুয়ারি সরকারি লক্ষ্যমাত্রা পূরণ হওয়ায় সহায়ক মূল্যে ধান কেনা বন্ধ করে দেয় জেলা খাদ্য নিয়ামক দফতর। খাদ্য দপ্তর সহায়ক মূল্যে ধান কেনা বন্ধ করলেও অনলাইনে ধান কেনার বুকিং এখনও চালু আছে। বুকিংয়ের মাধ্যমে কৃষকদের ধান বিক্রি করায় তারিখও দেওয়া হচ্ছে। কি বলছেন ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি, শুনুন।
আপনার পরিচয়?
আমি এমডি হারুন রশিদ, আমি ইসলামপুর ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট। দেখুন,
তো কৃষকদের এই যে ধানের সমস্যা নিয়ে কৃষকরা আসছিল, তো এখানে আপনি হঠাৎ কি করে, কি বিষয়?
কৃষক এখানে আসছিল না, কৃষকরা আমার কাছে গিয়েছিল। কৃষক সকালবেলায় আমার কাছে যায়, সকালবেলায় যে যাদের যাদের আজকে ডেট ছিল তারা সবাই আসছে, বলছে যে হারুনবাবু আমাদের আজকে ধান নেওয়ার ডেট ছিল, কিন্তু মেন্ডিতে ধান বন্ধ আছে, আমরা ধানটা দিব কোথায়? আমি বললাম সেটা দিবেন কোথায়, মেন্ডি এখন বন্ধ হয়ে গেছে। কি কারণে মেন্ডিটা বন্ধ করলো? যে আজ যখন বন্ধ করে দিয়েছে তো মানুষকে যে এই অনলাইনে ডেট দিচ্ছে, কি কারণে ডেট দিচ্ছে, কেন ডেট দিচ্ছে? যখন আপনারা বন্ধ করবেন তাহলে আপনাদেরকে কিছু অনলাইন ডেটটা বন্ধ করতে হবে। আপনি অনলাইন ডেটটা বন্ধ করবেন না কেন? আজকে কৃষকদের মানুষদের যে আপনি হয়রান করাচ্ছেন, টাকা খরচা করাচ্ছেন, এই টাকাটা দিবে কে? সরকার টাকাটা দিবে কে?
তো আজকে কি আপনি এসডিও ম্যামের সাথে কথা বলেন বিষয় নিয়ে?
এই সরকার দিবে টাকাটা? আজকে এসডিও ম্যাডামের সঙ্গে কাছে আমি নিয়ে আসলাম যে চলো এসডিও ম্যাডামের কাছে চলো আমার সাথে, আমি আপনার সাথে আছি, আমি কৃষকের সাথে আছি, আমি কৃষকের পাশে থাকবো।
এসডিওর সঙ্গে কথা বললেন? এসডিও ম্যাডামের সাথে?
এসডিও ম্যাডামের সঙ্গে আমার কথা হলো। এসডিও ম্যাডাম বলল যে হারুনবাবু এই জিনিসটা আমি জানি না যে বন্ধ হয়ে গেছে, আজকে আমাদের কাছে আপনারা প্রথম আসলেন, সে আমি এই জিনিসটা দেখছি, বন্ধ হওয়ার তো কারণ না, কিন্তু কি কারণে বন্ধ হয়েছে সেটা আমাকে দেখছি, আমি কথা বলছি, আমি ফুড সাপ্লাই অফিসারের সঙ্গে কথা বলছি এবং দরকার পড়লে আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলছি যে কেন বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে আর বন্ধ করলেন কেন। কিন্তু দেখুন, এটা বন্ধ হওয়ার কারণ না, প্রতি বছরে এটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের অবধি চলে, কিন্তু এই এখন জানুয়ারি এই বছর জানুয়ারি 20 মাসের মধ্যেই বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
কৃষকরা ধান নিয়ে ইসলামপুর কিষাণ মান্ডিতে এসে দেখছেন ধান কেনা বন্ধ আছে। কৃষকরা কয়েক হাজার টাকা খরচ করে ধান এনে সেই ধান হয় কম দামে ফরিয়াদের কাছে বিক্রি করতে বাধ্য হচ্ছে, নাইলে মোটা টাকার খরচ করে সেই ধান বাড়িতে নিয়ে যেতে হচ্ছে। কৃষকদের অভিযোগ, গত বছর মার্চ পর্যন্ত ধান কেনা হলেও এবারে 20 জানুয়ারিতে ধান কেনা বন্ধ করে দেওয়া হয়েছে। কৃষকদের হয়রানি বন্ধ করতে অনলাইন বুকিং বন্ধ করার দাবি করেছেন। সহায়ক মূল্যে ধান কেনা বন্ধ হওয়ায় কৃষকরা চরম ক্ষতির মুখে পড়েছেন। বাধ্য হয়েই মঙ্গলবার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হন। মহকুমা শাসক বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনার আশ্বাস দিয়েছেন। কৃষকরা কি বলছেন শোনাবো।
প্রতি বছর 2023 2024-এ 1,20,000 কুইন্টাল ধান কেনা হয়েছিল ইসলামপুর মান্ডিতে। মার্চ শেষ হয়ে এপ্রিলও ডেট হয়েছিল, ধান নিয়েছিল অনলাইনের ডেট। এটা কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের প্রকল্প। এই ধান সরকার কিনে কৃষকদের কাছ থেকে সরাসরি সরকারি মূল্য রেটে। কৃষি মন্ডি বন্ধ হয় মার্চ এপ্রিল মাসে, 20 জানুয়ারিতে বন্ধ হয়ে গেল। এটা অনলাইনের বুকিং ডেট, পার ডে 60টা করে ডেট হয়, এক একটা কার্ডে 30 কুইন্টাল করে ধান নেয়। এই ধান চলে যায় সরকারের ঘরে, ওরা এই চাল করে আপনার রাশনে দেয়। হঠাৎ যে 20 তারিখে বন্ধ হলো, এই দেড় মাসও চললো না, কেন বন্ধ হলো? এটার জন্য আমরা এডিওর কাছে গেছিলাম, এডিও ম্যাডাম বললো বিডিওকে, বিডিও ম্যাডামও বললো, এসডিওর কাছে এসেছিলাম এক সপ্তাহ আগে, ম্যাডাম ছিল না, এনার ম্যাজিস্ট্রেটকে বলেছিলাম, গৃহস্থগুলো এসেছিলো যাদের যাদের ডেট ছিল, ধান নিয়ে আসি না এখানে, ধান ওখানে রেখে দিয়ে ফার্মারদের নিয়ে আসছিলাম। আমি কথা বলে গেছিলাম ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে, ম্যাজিস্ট্রেট সাহেব বললো যে আমি ম্যাডামকে বলবো, উপর মহলে বলবো। আজকে দেখা করতে গেলাম হারুন বাবুর সঙ্গে আমি দেখা করতে গেলাম ম্যাডামের কাছে।
আপনারা কি চাইছেন এখন?
ডেট হোল্ডারদের যারা ফার্মার, যাদের কার্ড আছে তাদের নিয়ে গেছিলাম। ম্যাডাম দেখলো অনলাইনে ডেট বুকিং করা ডেট ক্যান্সেল কী করে হয় সেটা জানার জন্য আমরা বললাম ম্যাডামকে। ম্যাডাম বললো আজকে আমি প্রথম জানলাম, কিন্তু বিডিও ম্যাডামকে বলেছিলাম, বিডিও ম্যাডামও বলে নাই, এসডিও ম্যাডামও বললো, এসডিও ম্যাডাম বললো সেটা আজকে আমি প্রথম জানলাম, আমি এটার ব্যবস্থা করছি, আমি উপর মহলে কথা বলি, এটুকু বললো।
ঠিক ঠিক।
আর আমার নাম মোহাম্মদ জাহিরুদ্দিন, আমার বাড়ি ওখানে।
আপনার নাম?
এই ফার্মার।
ঠিক আছে।
সরকার ফরিয়া রাজ বন্ধের কথা বললেও এই সমস্ত কাজে ফরিয়াদের বারবারন্ত হয়ে যায়। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।